নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন কঠিন, আগের পদ্ধতিতে ফেরা নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। তো তোমাদের নতুন কারিকুলাম বাদ হয়ে যাচ্ছে। আজকে এটা the daily campus আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ বারোটা পাঁচে নিউজ করেছে। দেখো এখানে আরও কী কী বলা হয়েছে। তোমার নতুন কারিকুলাম বাদ হয়ে যাচ্ছে, তোমাদের নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে। এখানে বলা হয়েছে নতুন শিক্ষা বাস্তবায়ন করা কঠিন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রোববার আঠারো আগস্ট সচিবালয়ের সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। তার মানে তোমাদের এই কারিকুলাম বাদ হয়ে যাচ্ছে, ধাপে ধাপে বাদ হয়ে যাবে। এখানে আরও বলা হয়েছে কি দেখো, তিনি বলেন নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। তার মানে হচ্ছে আগের পদ্ধতি, আগে যেভাবে পরীক্ষা হতো, যে বই ছিল ওই কারিকুলামে তোমাদের পড়াশোনা চলবে। তবে আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যেটা বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে এ সময় তিনি বলেন অনেকগুলো বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য। এগুলো হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে বলা হয়েছে। তাই বলা হয়েছে নতুন কারিকুলাম তোমাদের আগেরটা আমরা ফিরে যাব, এমনভাবে ফিরবো যা ফিরে যাব না যে বর্তমানের সঙ্গে মিল থাকবে না, এমনভাবেও যাবে না। তার মানে তোমাদের নতুন কারিকুলাম বাতিল হয়ে যাবে, নতুন পরীক্ষা পদ্ধতি, ষান্মাসিক মূল্যায়ন এগুলো বাতিল হয়ে যাবে, নতুন করে পরীক্ষা হবে, সব নতুন করে হবে, আবার নতুন করে যেহেতু নতুন সরকার গঠন করা হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের জন্য একটা সুখবর বলতে পারো, নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট পেতে নিউজ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।